Hey guys, welcome back to our channel S.M Vlog. তো তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যেহেতু দেখতেই পাচ্ছ মার এখানে মন খারাপ, তাই মার মনটা একটু ভালো করার জন্য আমরা মেলায় যাচ্ছি। তো চলো আমরা মেলায় গিয়ে কি কি করব সেগুলোই তোমাদেরকে দেখাবো। তো চলো, মা কিছু বলবে? তো চলো মেলায় গিয়ে দেখা হচ্ছে।
তো এখানে দেখো রাস্তা চুনিবাল দিয়ে খুব সুন্দর সাজিয়েছে। আর এদিকে কিন্তু আমরা ঠিক আসা হয় না কোনো দিন, কারণ এত বছর যে পিয়ালিতে আছি তাও এই জগদ্ধাত্রী পুজোয় আসা হয় না। তবু আমি আসছিলাম না। এখন কিন্তু প্রায় 9টা 9:30 বাজে, কিন্তু এই সময় সবাই আমাকে জোর জবরদস্তি করে নিয়ে আসলো, কারণ আমার মনটা এতটাই খারাপ, আমার কোনো কিছুই আর ভালো লাগছে না। আর সকালে গেছিলাম ডাক্তারের কাছে, সেখান থেকে ওষুধও নিয়ে এসেছি। তারপরে এসে দেখো এখানে মায়ের দর্শন পেলাম। মায়ের দর্শন পেয়েও যেন মনটাও খুশি নেই, জানি না কি অপরাধ করেছি, তাই এই জন্য কিন্তু এই কষ্টগুলো আমার ফিল করতে হচ্ছে। তা কী করব আর, বুক ফাটা কষ্ট কেউ আমার দেখবে না, কেউ আমার জন্য কাঁদবেও না, তাহলে আর কি করা যাবে? মনটাও ভালো নেই, তাও একটু ঘুরিয়ে ঘাড়ি দেখাচ্ছিলো আর সবাই মিলে আমাকে একটু ভালো রাখার চেষ্টা করছে, কিন্তু ভালো রাখার চেষ্টা করলে যতক্ষণ কথা বলছি ততক্ষণ একটু মনটা ভালো লাগছে, আবার যতক্ষণ একা থাকছি তত বিভিন্ন রকমের চিন্তা, বিভিন্ন রকমের ভাবনা চলে আসছে মানুষ, আর কি বলবো। আর এখন হয়তো তোমাদের ভিডিওতে কিছু কথা আমি বলছি উল্টো পাল্টা হয়ে যাচ্ছে কথাগুলো, কিন্তু যারা বুঝতে পারছো তারা বুঝবে, কারণ আমার সেইভাবে মনের অবস্থাই ভালো নেই যে ভিডিওটা করব। তো এখানে মেলায় চারিদিকে ঘুরিয়ে নিল, আর দেখছো ভালোই মানে মেলাটা বসেছে। এই ফার্স্ট টাইম জগদ্ধাত্রী মেলায় আসলাম পিয়ালিতে। পিয়ালি বাস করি, অথচ এই মেলায় কোনো দিন আসা হয় না। তা এসেছি এখানে তিনজন, তিনজন মানে আমরা, আমার ফ্যামিলি তিনজন, আর ওদিকে মানে ওটা আমার ননদ হয়, ননদের মেয়ে দুজন, এই আমরা এসেছি পাঁচজন। যেখানে যেতাম চারজন যেতাম, আর আজকে তিনজন এসেছি। মনটাও সেইভাবে ভালো নেই, কিন্তু কি করব, ভাগ্য যেদিকে নিয়ে যাচ্ছে আমাকে সেই দিকেই চলতে হচ্ছে, কিছু করার নেই। তারপরে প্রথমে ফুচকা খেয়ে নিলাম, নেওয়ার পরে এখানে এসেছি ঘুগনি খেতে। ঘুগনিটা খেতে ইচ্ছা হচ্ছে না, কোনো খাবারই আমার মুখে দিতে ইচ্ছা হচ্ছে না, কিন্তু জোর জবরদস্তি করে আমাকে খাওয়াচ্ছে, কিন্তু ওই একটুকুনি করে নিচ্ছে আর দিয়ে দিচ্ছে। কারণ কি বলো তো, মুখে কোনো ভালো লাগছে না, খাওয়া ঘুম কিছুই নেই, আর তার জন্য কিন্তু শরীরে গ্যাসেরও প্রবলেম চলছে। ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তারও বলল শরীর ভীষণ খারাপ, তুমি ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া ঘুম বা ওষুধপত্রগুলো যদি খাও তাহলে ঠিক হবে। আর এখানে দেখো পটেটোর চপ, এই পটেটোর চপটা আমাদের এঞ্জেল খাবে বলে বলছে, বলে যে এটা ভালো লাগে। ও বলল যে নবদুর্গা ওখানে খেয়েছিল গড়িয়াতে, আবার এখানে খাবে, তার জন্য কিন্তু দিচ্ছে। আর এইখানে খুব বয়স না ছেলেটা বানাচ্ছিল। তা এখানে দেখো, এখানে কিন্তু একটা ব্যাটার গোলা আছে, তার মধ্যে দিয়ে ভালো করে লাগিয়ে নিয়ে ওখানে এটা বিস্কুটের গুঁড়ো না কি সেটাই দিয়ে দিচ্ছে। তারপরে দেখো ওইখানে যে বাক্স মতো আছে ওর মধ্যে কিন্তু তেলের মধ্যে দিয়ে দিচ্ছে, ভালো করে ফুটছে। তারপরে কিন্তু ওই একটা তুলে নিল আর এটা দিয়ে দিল, এইভাবে নিয়ে নিচ্ছে। তা এখানে নেওয়া হবে দুটো। আর ওই যে ওই তেলের একটা গন্ধ উঠছিল না, আমার যেন কেমন মানে পেটটা যেন আরও ভরে যাচ্ছে। তো এখানে কি একটা মশলা দিয়ে দিচ্ছে, একটু সস লাগিয়ে দিচ্ছে, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে জানি, এরা তাও ফার্স্ট টাইম খাবো এটা। তাই এখানে কিন্তু এইভাবে দিয়ে নিচ্ছে। আর একটা মানে এঞ্জেলকে দেবে, এঞ্জেল আর মিতু ওখানে নিচ্ছে, আর একটা আমরা তিনজন, মানে আমি তো খাবো না, ওই একটুকুনি জাস্ট টেস্ট করব। তাই এইভাবে নিয়ে কিন্তু মেলায় টুকিটাকি খাওয়ার, আর সেইভাবে ভিড় নেই কিন্তু মেলায়। কিন্তু এখানে কিন্তু ওই পকোড়াগুলো 25 টাকা করে পিস বলছে। এই পকোড়াগুলো যদি 25 টাকা করে পিস বলে তাহলে কি কেউ নেবে? বাজারের মতো যদি কম দামে একটু ছেড়ে দিত তাহলে নিত। মেলায় এসে দেখছি না জিনিসের দাম প্রচুর, কিন্তু মেলায় ঘুরতে গেলে কিন্তু কিছু খাবার না খেলে কিন্তু ভালো লাগে না, ওই জন্য কিন্তু খেতেই হবে বাধ্যতামূলক, কারণ দাম বেশি হলেও নিতে হবে। তাই সেইভাবে কিন্তু এখানে নেওয়া হচ্ছে। তা এইটা খাওয়ার পরে কোন দিকে যাওয়া হবে সেটাও চিন্তা করা হচ্ছে যে এরপরে কি খাওয়া যায়। তা এরপরে ওই দিকে যাওয়া হবে ভেলপুরি খাওয়ার জন্য। আর এখানে কিন্তু খাচ্ছে তোমাদের দাদা ভাই। এনার মনে কষ্ট থাকলেও কিন্তু খাবার দাবার মুখের সামনে দিলে কিন্তু উনি কিন্তু খাওয়া ছাড়বে না, খাওয়াটা খেয়ে নেবে। কিন্তু কষ্ট দুঃখ যতই যা আসুক না কিন্তু খাওয়ার সময় খাওয়ার সামনে আসলেই খেয়ে নেবে। আমি আবার জিজ্ঞাসা করছিলাম ভালো লেগেছে, সবাই বলল হ্যাঁ ভালো লেগেছে। তা এমনি যাই হোক, আমার হয়তো শরীরটা ভালো নেই, ওই জন্য কিন্তু আমার মুখে হয়তো ভালো লাগছে না, ওদেরকে ভালো লাগছে। তাই এইভাবে কিন্তু খাওয়া হচ্ছে। আর কি বলবো, মানে আমার আর ইচ্ছা করছে না দাঁড়াতে, বারবার বলছি চলো আর ঘুরতে হবে না, দাঁড়াতে হবে না, চলো চলে যাই। তারপরে বলছে ভেলপুরি তো খেতেই হবে, এখানে কিন্তু চলে আসলাম। এটা অনেকে ভেলপুরি বলে, অনেকে কি পাপড়ি চাট বলে। আর এখানেও দু প্লেট নেওয়া হবে, কারণ অল্প অল্প করেই খাওয়া হবে, মানে সব খাবারগুলোই কিন্তু একটু একটু করে টেস্ট করা হচ্ছে। আর এইভাবে কিন্তু নেওয়া হচ্ছে। আর ওর মধ্যে যে বাদামটা দেওয়া হচ্ছে, বাদাম কিন্তু ভালো লাগছে না। আর বাদাম কিন্তু বেশি খেলে গ্যাসের সমস্যাও হয়ে যায়, আর গ্যাস যদি থাকে আরও যদি বাদামটা পেটে পড়ে আরও অসুবিধা হয়ে যায়। তা এই দেখো ওখানে কিন্তু এইভাবে কিন্তু নিয়ে নিলাম এই যে পাপড়ি চাট। তা ফার্স্টে খেলাম ফুচকা, তারপরে খেলাম ঘুগনি ডিম, তারপরে এটা কি বলে পটেটোর চপ, তারপরে ভেলপুরি। এই হলো খাওয়া। লাস্ট পজিশানে কি খাওয়া যায় সেটাও দেখা যাক। তা লাস্ট পজিশানে হয়তো আইসক্রিম খেতে হবে, কারণ একবার কথাটা উঠেছে যে লাস্টে যাওয়ার সময় আইসক্রিম নিতে হবে। তা ঠিক আছে, এখন তো খুব বেশি ঠান্ডা নেই, একটু হালকা ঠান্ডা পড়ছে বাইরে, গরম আছে আবার ঠান্ডা আছে। এই সময় আইসক্রিমটা খেলে খুব অসুবিধা হবে না, কিন্তু কী বলতো আমার সেইভাবে কিন্তু আইসক্রিম খেলে গলা মানে বসে যাবে, খুব ঠান্ডার ধার তো, ওই জন্য ভীষণ অসুবিধা হয়ে যায়। কিন্তু সমস্ত খাবারটাই যেন আমার মুখে ভালো লাগছে না, জানি না মন ভালো না লাগলে কি খাবারটাও ভালো লাগে না, খেতে তো ইচ্ছা হয় না, ঘুমও পায় না, মানে সে আর মানে যার সঙ্গে যেটা হয় সে তখন সেটার মর্মটা বোঝে, কিন্তু মর্ম বুঝলে কি হবে, যার জন্য কষ্ট পাবে সে তোমার জন্য কষ্ট পাবে, কারণ সেই দিনটাই চলে গেছে, এখন আবার নূতন দিন শুরু হয়ে গেছে। তা যাই হোক, এখানে কিন্তু আইসক্রিমগুলো নিয়ে নিচ্ছে। হয়তো তোমাদের সামনে অনেক কিছু উল্টো পাল্টা কথা হয়তো বলছি, কিছু মনে করো না, আর হয়তো বলবে যে এমন ধরনের কথা কেন বলছো, কিন্তু কি বলো তো মানুষের মন তো, মনটাই খুব নরম, কিন্তু এই মনে যখন মানে কষ্ট হয় তখন কিন্তু এই মনটা কখনো আবার ভেঙে খান খান হয়ে যায়, আবার কখনো শক্তও হয়ে যায়। তাই এটাই হচ্ছে বড় কথা। আর কি বলবো তোমাদের সামনে, বলার মতো ভাষাই নেই। তাই এখানে কিন্তু মিতু এসে বক বক করছে, আমার মুখের দিকে তাকালেই বুঝতে পারবে যে কতটা মানে আমার দুশ্চিন্তা বা কতটা আমার মনের কষ্ট, সেটা মুখটা দেখে বোঝা যায়। মানুষের মুখটাই মেন, তোমার মুখ দেখে বোঝা যায় যে তুমি সুখে আছো না দুঃখে আছো না তুমি খুশিতে আছো, এটাই। কিন্তু মানুষের মুখটা যতই আনন্দ দেওয়ার চেষ্টা করো না কেন, একটা সময় আসলে কিন্তু ঠিক হয়ে যায়। আর কি বলো তো, আমি যে কাকে কি বলছি, কি কথা বলছি, কাকে কি বলছি, নিজে কি করব, কোন জিনিসটা নেব, কিন্তু আমার মাথায় কিন্তু ঠিক নেই। তা কি বলবো বলো, ও মিতু তো জানে না ও ঠিক কথা বলতে, ওই জন্য আমাকে বলল, ও নিজে বলার চেষ্টা করলো, তাই এমনভাবে বলছে, তারপরে আমার মিউট করে তোমাদের সামনে কথা বলতে হলো। আর যেটুকু টাইম গেছিলাম একটু ঘুরলাম, একটু যাই সামান্য কিছু হলেও মানে খেয়েছি, খাওয়ার চেষ্টা করেছি, কিন্তু দেখো আর ভালো লাগছে না। মানে কারণ কি জানি না, এই যে এখন 12টা কিন্তু বেজেই গেছে, আর এই 12টা এখনও বসে আছি। এই বুক ফাটা কষ্ট, এই কষ্টটা আমি কাউকে বলে বোঝাতে পারছি না কেন এত কষ্ট হচ্ছে জানি না। কষ্ট কষ্ট আমার যে কোথায় নিয়ে যাবে আর আমি কি করে কি করব আমি বুঝতেই পারছি না। মাঝে মাঝে মনে হয় জানি না যে যাকে ভালোবাসি তার কাছ থেকেই আঘাত পেয়ে যায়, ওই জন্য মনে হয় যে দু চোখ যেদিকে যায়, যে কোনো যায় এক যায় চলে যায়। তাই এমনও মনে হয় যে এ মুখ আর দেখাবো না, কারণ এ মুখ দেখিয়ে কী লাভ, আমার কষ্টে কষ্ট বোঝে না কেউ। আর আমি সবার জন্যে কষ্ট করি, কিন্তু আমার কষ্ট তো কষ্ট বোঝে না। কিন্তু কী করব, পারছি না, পারবো না, আমি এই কষ্ট ত্যাগ করতে আমি পারবো না। তো এখানে কিন্তু খাওয়া এই 12টার সময় আমার ওষুধ খেতেই হচ্ছে, আর ওষুধগুলো খেতেই হবে, কারণ জানি না ওষুধ খেলে কি মনের রোগ ভালো হয়। মনের রোগ যদি থাকে না, ওষুধ খেলেও কোনো রোগ ভালো হয় না, মনের রোগটাই বড় রোগ। তা
সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো আর লাইক করো, আর নতুন হলে সাবস্ক্রাইব করো।